কালকে আমি একটা ছন্দাকে নিয়ে ভিডিও করেছিলাম, সেই ভিডিওটাতে খুব সুন্দর কমেন্ট এসেছে। আমি বলেছি অনেক সময় ভালো ভালো কমেন্ট আমি ডিলিট করে দিই, কারণ হচ্ছে একটাই যে আমার কমেন্ট বক্সের কমেন্ট আবার চুরি হয়ে যায়, তো তো সেই কমেন্ট নিয়ে অনেকে ভিডিও করে ফেলে, তো আমি সেটা নিয়ে এখন কথা বলছি। একটা কমেন্টটা লিখেছে, নামটা নাই বা বললাম, সে লিখেছে, দিদি আপনি এটা কি বললেন, ছোট চ্যানেলের কি বাঁচার অধিকার নেই? না না, স্পষ্ট না। controversy জগৎটা হচ্ছে তেলা মাথা তেল দেওয়ার জগৎ। সেখানে বড় ক্রিয়েটারের হয়ে যখন আমি কথা বলবো তখন তার মুখ লাগাতে পারবো। বড় ক্রিয়েটারের সাবস্ক্রাইবার বেশি, বড় ক্রিয়েটারের ফ্যান ফলোয়িং বেশি, তাই বড় ক্রিয়েটারের সাথে আমার মানে যোগাযোগ থাকতেই পারে, আমার সঙ্গে থাকতে পারে বড় ক্রিয়েটার যোগাযোগ, কিন্তু বড় ক্রিয়েটারের খারাপ দেখেও যদি আমরা হাতে হ্যাঁ বলি তাহলে সেখান থেকে আমার ফ্যান ফলোয়াররা বেশি আসবে। তারপর সেই বড় ক্রিয়েটার, এটা প্রিয়াও জানে, প্রিয়ার প্রিয়ার সাথে ওই ব্যাপারে কথা হয়েছিল, বড় ক্রিয়েটার যদি ফাঁদে পড়ে যায়, ধরো বড় ক্রিয়েটারের কমেন্ট বক্সে প্রচুর নেগেটিভ কমেন্ট, তখন সেই বড় ক্রিয়েটারের এগেনস্টও ভিডিও করা যায়। এগুলি হচ্ছে ওয়াইটির টেকনিক্যাল রুল, সাবস্ক্রাইবার গেইন করার, ভিউজ গেইন করার। আচ্ছা, তো ছন্দার ভিডিওটা কালকে আমি বলেছিলাম ছন্দা খুব একটা বেশি কারোর গুড বুকে থাকবে না এবং ছন্দার জীবনও ফাড়া আসতে পারে। আজকে দেখলাম ছন্দা আমার কথাটা শুনেছে এবং কোনো controversy দিকে যায়নি, একদম controversy দিকে যাবে না, যে যা বলুক এখান দিয়ে ঢুকাবে, এখান দিয়ে বার করে দেবে। কারণ তুমি খুব শিগগিরই এক লাখ করে ফেলবে, তোমার ভিউজ লেভেল হাই, তুমি খাটতে পারছো, তুমি একটা পেশা হিসাবে ইউটিউবটাকে নিয়েছো, ঠিক আছে? তাই তুমি এই controversy র দরজায় নক নক করো না, যারা করছে করুক, তুমি অনেস্ট, তুমি সৎ, তুমি ফেক না। দেখলাম আজকে তোমার ভিডিও অনেকক্ষণ দেখলাম, আমি দুবার দেখেছি, ভাল লাগলো, কোথাও একটুখানি controversy কথা বলনি এবং খুব সুন্দর করে স্পা করতে গেছো, স্পা জিনিস খেতে গেছো। তাছাড়া তুমি চারটা নাইটি গিফট পেয়েছো, তার মানে তোমাকে ভালোবাসার লোকও কম না। তোমাকে যারা ভালোবাসে ওরা প্রিয়ার হাত দিয়ে প্রিয়ার কাছ থেকে নাইটি কিনেই তোমাকে পাঠিয়ে দিচ্ছে। ভালো লাগলো, এটাকেই বলা হয় ভালোবাসার জগৎ। ঠিক এইভাবেই সৎ থেকে মানে বড় বড় বাতেলাবাজি না করে, হ্যাঁ হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা ধুরা কাওয়ার বিচ মারেঙ্গা, এইসব না করে অনেস্ট ভাবে এগিয়ে যাও। অনেস্ট লোকরা হয়তো সিঁড়ি দিয়ে ওঠে, লিফট দিয়ে ঠাস করে ওপরে ওঠে না, কিন্তু টিকে থাকে। আর যারা লিফট দিয়ে ঠাস করে ওপরে ওঠে না, ঝপ করে পড়ে যায়, কারণ এদের তো ফেক জিনিস নিয়ে না, ওই যে কোশ্চেন পেপার লিক করে আনসার লেখাই যায়। সে কি সত্যি শিক্ষিত হয়? গোপন সূত্র, গোপন তথ্য এগুলিতে কখনোই ভালো জিনিস হয় না। ছন্দা, তুমি দূরে থাকো। এইবার অনেকের কথা যে আপনি তো প্রিয়াকে দেখতে পারেন না, এটা আপনারা এখানে ঢুকিয়ে নিয়েছেন, এটা আমার কিছু যায় আসে না। প্রিয়ার ভিডিওতে প্রিয়া আজকেও সে একই কথা বললো, সে শহরে থাকবে না ফ্ল্যাটে যাবে। একটা সুন্দর কথা আজকে প্রিয়া বলেছে। প্রিয়া কদিন ধরে খুব সুন্দর কথাগুলি বলছে, আমার খুব ভালো লেগেছে। যে দেখো, পরিবারটা প্রিয়ার, প্রিয়ার ছেলে ফ্ল্যাটে গেলে ভালো থাকবে না গ্রামে থাকলে ভালো থাকবে, এটা প্রিয়া ডিসিশন নেবে। তোমাদের কাছে বলে, ছুড়ে দেয়, ডিসিশন যেটা নেওয়ার। ও গাড়ি ঠিক করাচ্ছে, ও গ্রামেই থাকবে, ফ্ল্যাটে যাবে না। কিন্তু মাঝে মাঝে ফ্ল্যাট নিয়ে একটা বল জাগলিং টুক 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 করে ছুড়ে দেবে। হুম, সে ফ্ল্যাটে এখন যাবে না, তার বাড়িতে কাজ লাগাচ্ছে না, বাড়িতে কাজ ওখান থেকে করানো যায়। আজকে যেরকম বললো মাত্র বিশ মিনিট, কিন্তু প্রিয়া যখন ফ্ল্যাটে গেছিল, প্রিয়া কিন্তু এটাকেই মেইন বলেছিল ডিস্টেন্স, যে ওইখান থেকে আমাদের এখানে আসতে ত্রিশ পঁয়ত্রিশ মিনিট লেগে যায় সময়, এতটা সময় দিয়ে সম্ভব না আমার অসুস্থ ছেলের এভাবে আপ ডাউন করা। ও নিজেই বলেছিল, এখন নিজেই বলছে না সেরকম একটা ডিস্টেন্স না, ওই জানে কোনটা সত্য কোনটা মিথ্যা। তাহলে যদি কোনো ডিস্টেন্স না হয়, কোনো প্রবলেম না হয়, তাহলে প্রিয়া গেছিল কেন? ওই রাম যায়, শ্যাম যায়, যদু যায়, আমিও যাই। ওই যে মৌ গেছিল ফ্ল্যাটে, ম্যান্ডি গেছিল ফ্ল্যাটে। তো ফ্ল্যাটে যাওয়াটা একটা কন্টেন্টের মতো তো, যে এক জায়গা থেকে বেরিয়ে আরেক জায়গায় গেলাম, থাকলাম, হুম, তো ওইখানে যাওয়া, জিনিসপত্র কেনা, এটা content, জীবনটাই content. যেরকম খামার বাড়ি করার সময় বলেছিল, এটা আমাদের কাছে content, ফ্ল্যাটে যাওয়াটাও content. দূরত্ব নাই থাকে, আবার শুধুমাত্র ছেলের দূরত্ব না, স্বামীকেও মানে অভিকেও তার খারাপ বন্ধু বান্ধব, তার সাঙ্গপাঙ্গ থেকে দূরে রাখার জন্য, কারণ সাঙ্গপাঙ্গের সঙ্গে থাকলে এটা খেলে সব ভুলে যায়। প্রেগনেন্ট বউকে ছেড়ে দশ বারো দিন কেউ থাকতে পারে? বউয়ের থেকে বেশি সাঙ্গপাঙ্গ ইম্পর্টেন্ট ছিল। হম, তাই এটাও বলেছে ফ্ল্যাট শুধুমাত্র ছেলের জন্য আমি আসিনি, আমি হাজবেন্ডকেও ওই গ্রুপ থেকে, ওই জায়গার থেকে সরিয়ে আনার জন্য ও গেছিল। এখন গিয়ে দেখলো না, লাভ নেই, সাঙ্গপাঙ্গ আছে, থাকবে, আমি বরং এখানেই থাকি, কারণ এখানে থাকলে অনেক সুযোগ সুবিধা, আর প্লাস এখানে তো দারুণ কাজের লোক এখন পাওয়া যাচ্ছে। তবে অবাক লাগলো, গ্রামের লোকরা প্যাকেটগুলো চুরি করে নিয়ে যায়। তাহলে এই বাড়িটাতে সেফটি সিকিউরিটি বলতে কিচ্ছু নেই। সার্ফের কৌটা চুরি হয়, টেবিলের ক্লথ চুরি হয়, প্যাকিং করার প্যাকেট চুরি হয়ে যায়। ও বলেছে সমস্ত ঘর ডিপ ক্লিনিং করেছি, কিন্তু কোথাও প্যাকেটগুলি পেলাম না। অনেকগুলি প্যাকেট ছিল এবং তিনটা ঘরই ও প্রচন্ডভাবে ডিপ ক্লিনিং করেছে, কারণ বাড়ির মাঝে এটা লতা ঘোরাঘুরি করছে। হম তার মধ্যে ও আবার প্রচুর গাছের বিবরণ দিল, যেখানে এত লতা সেখানে কি এত গাছ লাগানো মানে হয় জানি না, ওরা ওরা ভালো জানবে, হয়তো গ্রামের বাড়িতে এরকম লতা থাকে। আমরা তো একটু মানে আমরা না, আমি একটা আর্তম দেখলেও প্রচন্ড ভয় পাই, প্রচন্ড ভয় পাই। হ্যাঁ, আমি প্রচন্ড পোকামাকড় ভয় পাই, প্রচন্ড ভয় পাই। তো সেখানে এটা দেখে তো আমি ফেইন্ট হয়ে গেলাম বলে, সত্যি কথা। তো পুরো বাড়ি একদম জঙ্গল, কোথাও না রেখে কোনো জায়গায় গর্ত টর্ত হোল যেখানে ওরা থাকে এইরকম কোনো জায়গা না রেখে পুরো বাড়ি মাটি দিয়ে প্লেন করে ফেনাইল ছড়িয়ে দিলে চারিদিকে, রোজ দিন ঘুম থেকে উঠে ইনফ্যাক্ট বাড়ির মধ্যে যদি ব্লিচিং পাউডারের গন্ধ পাওয়া যায়, দেওয়া যায়, তাহলে হয়তো ওরা থাকবে না। হ্যাঁ, তো এরকম করে প্রিকশন নিতে লাগে। ঘুম থেকে উঠে দেখছে, রুমে ঢুকছে, রুম থেকে বেরোচ্ছে, জানি না আলটিমেটলি, কারণ ওরা অভ্যস্ত দেখতে। তো সেখানে প্রিয়া অবশ্যই গ্রামে থাকবে, ওটা বারবার মাঝে মাঝে ফ্ল্যাটের কথা বলবে, বাড়ি দেখার কথা বলবে, কিন্তু যাবে না, এখানেই থাকবে। কারণ এখান থেকে ও content করতে বাড়ি ভাড়ার খরচ প্লাস সবজি, শাক সবজি, লাইফস্টাইলের উপরে অনেকটা খরচ নির্ভর করে, ঠিক আছে? তো অনেকটা খরচ। আমাদের একুয়াগার্ড এরা ইলেকট্রিক বিল নেয়, ওদের এগুলো ঝামেলা নেই। মোটর লাগিয়েছে, মোটরটা কোথায় দেখতে পাওয়া যায় না, প্রায় সময় কল চাপ দিয়েও কাজ করছে। তো এই লাইফস্টাইলে প্রচুর মোটর লাগালে কিন্তু কারেন্ট বিল বেশি আসে। একুয়াগার্ডের মাঝেও অবশ্যই ইলেকট্রিসিটি বিল ছাড়াও একুয়াগার্ডের মাঝেও ভালো একুয়াগার্ডের আবার নিয়ম আছে, একটা বছরে এত লিটার জলই ওরা সাফ করবে। হ্যাঁ, এর থেকে বেশি হলেই কিন্তু তোমাকে আবার মেনটেনেন্স দিতে লাগে। সেই একুয়াগার্ডের মেনটেনেন্সে পড়ে যায় এভরি ইয়ার সাড়ে পাঁচ থেকে ছ হাজার টাকা। তো এগুলি বহুত ঝামেলা। তো এখান থেকে এখানে থাকাটা অনেক ভালো, নিজের বাড়ির মজাই আলাদা, এটা তো সত্যি কথা। যদি বাড়িটা সুরক্ষিত হয়, এটা তো সুরক্ষিত বাড়ি নয়, এই বাড়িতে সব চুরি হয়ে যায়, এই বাড়ি এই পাড়াতে নিন্দা চর্চা বেশি হয়, এই পাড়াতে নিজের লোকরা নিজেদেরকে ছোট করে। আচ্ছা, কালকে প্রিয়া একটা কথা বলেছিল যে আমি কাউকে ডাইরেক্ট স্ট্রেট কাট কিছু বলতে পারি না, কারো নিন্দা করতে পারি না, কেউ ঘরে এসে বকে গেল কিছু বলতে পারি না, কিন্তু সেই সব লোকগুলা ওর ভিডিও দেখে, তাই ও ভিডিওতে ওই যে টিউশন টিচারের নামে বলে দিল সে নাকি তার ননদ হয়। আমি জানতাম না, আমি কমেন্ট সেকশনে পেলাম যে ওটা ওর নিজের পরিবারের লোকই ওর ননদ হয়। আমি জানি ছন্দার মেয়ে পড়ে ওই বনি মার কাছে, মানে জায়ের কাছে পড়ে। আর এখন শুনলাম প্রিয়ার ছেলে আবার প্রিয়ার ননদের কাছে পড়ে। ননদকে কিছু বলতে পারলো না, কিন্তু যেহেতু ননদ আহ ওর ভিডিও দেখে, এই ভিডিও থ্রুতেই জেনে গেল। ঠিক যেমনি ওই ননদের বউ ননদের বরকে বলেছিল পুরুষরা যে কাজে ব্যস্ত থাকে। অ্যাকচুয়ালি কি, সবগুলি পরিবার খুব নিডি, হয়তো খাওয়া পড়ার অভাব নেই, বাট স্টিল একটু পয়সার দরকার আছে, মানে এলাহি ব্যাপারটা নেই। সেখানে প্রিয়ার কাছে এলাহি ব্যাপারটা আছে, ওদের তুলনায় আছে, সরি ওদের তুলনায় আছে। হুম, প্রিয়ার পয়সাটা ওদের তুলনায় বেশি আছে, তাই প্রিয়া হয়তো ওদেরকে কিছু বলেও মাইন্ড করবে না, নেমন্তন্ন করে আবার সে ননদকে খাইয়ে দেবে। তো খাওয়ার পাতে বসেই ননদকে বলবে তুমি এরকম বলেছিলে, আমি বলেছি, তো এর জন্য টেনশন নেই। হ্যাঁ, বড় লোকদের ভালোবাসা পেতে বেশিক্ষণ সময় লাগে না, স্যালুট বড় লোকরাই পায়। হ্যাঁ, রাস্তার পাশে রিক্সাওয়ালা বা ইট ভাঙ্গা, যে ইট ভাঙ্গে যতই অনেস্ট হোক না কেন কয়টা অ্যাওয়ার্ড পায় বলেন তো? ডিসঅনেস্ট লোকরা অনেক খারাপ কাজ করেও এক দুটো সুকাজের জন্য অনেক সুনাম কেড়ে নেয়, তাই তো? সেখানে দাঁড়িয়ে প্রিয়ার পাড়ার লোকরা মানে জ্ঞাতি গোষ্ঠীরা সবাই প্রিয়াকে ভজ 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 করে রাখবে, কারণ তার একটা ফেস ভ্যালু অবশ্যই আছে এবং আর্থিক সঙ্গতি এদের সবার থেকে অনেক বেশি। তাই ওদেরকে চোর বলুক, ডাকাত বলুক, ছিনতাইকারী বলুক, ওদের কোনো কিছু যায় আসে না, কারণ এই বৌদির কাছে থাকলে এটা পাওয়া যাবে। এলাকার লোকের কাছে অবশ্যই প্রিয়ার একটা আলাদা সম্মান আছে, তাই না? যে সম্মানের জন্য কাকে কি বলছে না বলছে, যাকে বলছে তার গায়ে লাগবে না। হ্যাঁ, আর এখন তোমরা বলবে পয়সা আছে, আপনাকে কে বললো? অবশ্যই আছে, বারবার বলছি। উম অনেকেই আবার বলছো যে প্রিয়া ভাড়া বাড়িতে গেলে খরচ আছে, হ্যাঁ আছে, হ্যাঁ অবশ্যই আছে। আমরা রোজগার করি খরচ করার জন্য, রোজগার করে শুধু ব্যাংকে রেখে দিলে কোনো প্রফিট নেই। রোজগার করে ভালো থাকার জন্য, রোজগার করে ভালো খাওয়ার জন্য, মানে ফুড ভ্যালু শুদ্ধ খাওয়ার। খাওয়ার তো সবই খাওয়ার, খাওয়া মানে সবই খাওয়ার। একটা খাবার একটা আলু সিদ্ধ ভাত খেলে যে ফুড ভ্যালুটা হয়, সেই ভ্যালুটা একটা অমলেট খেলে হয়? নিশ্চয়ই না। একটা ভালো পালং শাক, পালং পনিরে যেরকম ভিটামিনটা আছে, সেটা কি শুধু আলুর দমে পাওয়া যায়? তো খাওয়া খাওয়ার মধ্যেও ফারাক আছে। তো সেখানে প্রিয়া রোজগার করছে তো নিশ্চয়ই সংসারের জন্য, পরিবারের জন্য। আর প্রিয়ার সমতুল্য লোকরা, ম্যান্ডি, সাধন সাথী, এরা সবাই কিন্তু রোজগার করে এবং সবাই কিন্তু স্বীকার করেছে ওদের মোটামুটি লাইফ লং যে রোজগারটা দরকার, ডাল ভাত খেয়ে থাকার মতো, ভালোভাবে থাকার মতো, সাধন সাথী বলেছিল, ওইটা ওরা জমিয়ে ফেলেছে। তাই প্রিয়ারাও অবশ্যই যে ওয়াইটি আজকে আছে কালকে নেই, তাই ওরা টাকাটা সেভাবে উড়ায়নি, টাকাটা অবশ্যই জমিয়েছে, অবশ্যই জমিয়েছে। জমার থেকে বারবার যে বলে না, ও রানিং টাকা থেকে বাথরুম করবে, স্যালারি পেলে পরে ক্যাশ টাকা থেকে হলেই ও বাথরুম করবে, না হলে বাথরুমটা হবে না। কারণ যেই টাকাগুলো জমিয়ে রেখেছে সে টাকাগুলোতে হাত দেবে না, সে টাকাগুলোতে হাত দেবে না। এটা যখন সেটার সময় সবাই বলেছিল তোমার কি কিছু নেই, জমিটা বিক্রি করো, গাড়িটা বিক্রি করো, কোনোটাই করেনি। তাই ও বুদ্ধি করেই চলে, ওর বুদ্ধি আছে, ও বুদ্ধি করেই চলে। তাই যারা আমাকে বলছো যে তুমি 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 জানো না ওর টাকা নেই, না, টাকা ওর ভালোই আছে, টাকা ওর ভালোই আছে। যে টাকাগুলি ফিক্সড করে রেখেছে সে টাকাগুলিতে হাত দেবে না, এটা খুব ভালো লক্ষণ। এই টাকাগুলিতে হাত দেবে না, যেটা কারেন্ট টাকা আসছে, রানিং টাকা আসছে, সেই টাকাটাতে খরচ করছে। ইনভেস্টমেন্ট একটা ব্যাপার থাকে, মানুষ আর্ন করে, সবাই সমান জমাতে পারে না। কারণ কি, ইনভেস্ট করার একটা প্রসিডিউর থাকে যে আমি এই জিনিসটা এইভাবে ইনভেস্ট করব। প্রিয়া বলেছে না, প্রত্যেক মাসের জিনিসটা বুদ্ধি আছে, ওরও অনেক বুদ্ধি, অনেক চিন্তা আছে। কালকে কি বলেছিল, টিউশন টিচারটা ও কেন ছাড়াতে মানে ছাড়াচ্ছে না, থাকবে, আরেকটা খুঁজছিল তাতে বাচ্চাটাকে পড়াগুলি মুখস্থ করাতে পারে, নাহলে প্রিয়া পড়া মুখস্থ করায় তো প্রিয়ার টাইমটা চলে যায়, কিন্তু পড়া মুখস্থ করে না টিচার, বাচ্চাটা কিন্তু ভালোই মুখস্থ করতে পারে। খুব সুন্দর সুন্দর শর্টস করেছে মা ছেলে, দারুণ লেগেছে। হুম, একটা মাছের ভাজা খেতে চেয়েছে, এক জায়গায় একটা ডিম খেতে চেয়েছে, বাচ্চাটা অসুস্থ, সর্দি কাশি, তার মধ্যেও কিন্তু বাচ্চাটা খালি গায়ে হয়ে এই শর্টগুলি দিয়েছে, আমার ভালো লেগেছে এবং ভালো মুখস্থ করে বলতেও পেরেছে। তাহলে নাটকের জন্য মুখস্থ করতে গেলেও কিন্তু টাইম লাগে, তাই না? তাই প্রিয়া ছেলেকে নাটকের পড়াটা মুখস্থ করে দেবে, কিন্তু স্কুলের পড়াটা তো অনেকটা বেশি হয়, তো ওইখানে আর ব্রেনটা লাগাতে পারবে না। তাই নাটক বা ব্লগের জন্য যেটুকুন দরকার সেটুকুন ও ছেলে থেকে নিয়ে নেবে, আর স্কুলের পড়ার জন্য ওর টিউশন টিচার দুজন মানে আরেকজন লাগছে। এটাই পার্থক্য। অনেক মারা সারাদিন কাজের পর চিন্তা করবে আমার ছেলে কতদূর পড়লো আমি আগে দেখি, আর প্রিয়া চিন্তা করবে ছেলে কদ্দূর পড়েছে টিউশন টিচার দেখবে, কিন্তু ছেলে নাটক কতটুকুন শিখলো, নাটকটা কতটুকুন জানতে পারলো। না না, দারুণ দারুণ, পনেরো লাখ ভিউজ মামুলি বাত না। বাচ্চা ছেলেটা এত ভালো মানে এ করছে, রক্তে আছে, মা এত ভালো সিঙ্গার, এত ভালো ড্যান্সার, তাই বাচ্চাটার এক একটা নাটকে পনেরো লাখ ষোলো লাখ ভিউজ, দারুণ ভিউজ। নাটকগুলি খুব সুন্দরভাবে মা ছেলে মিলে ফুটিয়ে তুলছে। হুম, এটাও কিন্তু একটা আর্ট, ক্রিয়েটিভিটি। বাচ্চা দুটো বাচ্চাই ক্রিয়েটিভিটি নিয়ে জন্ম নেবে, কারণ মা ভালো সিঙ্গার, মার মাঝে আছে ক্রিয়েটিভিটি, ছেলেরা তো বাচ্চা তো পাবেই। তাই প্রিয়া নাটকের ডায়লগ মুখস্থ করাবে, পড়া মুখস্থ করাতে পারবে না। পার্থক্য এখানেই, একটা ব্লগার মা আর একটা সাধারণ শিক্ষিত মা। সাধারণ শিক্ষিত মা চিন্তা করবে আমার ছেলে স্কুলের পড়া কতটা মুখস্থ করলো, আর ব্লগার মা চিন্তা করবে নাটকের পার্ট আমার বাচ্চাটা কতটা মুখস্থ করলো। চিন্তা শক্তির মধ্যে অনেকটা আদলা বদলি হয়ে যায়, তাই না? তো চলো, যারা আমাকে প্রশ্নটা করেছিলে, অনেকগুলি প্রশ্ন, আরো অনেক কিছু বলার ছিল, কিন্তু মন তো মানে না, এখানটা আমাকে অ্যালাউ করছে না এবং আরো অনেক দিন অ্যালাউ করবে না। আমার এই গলা যখন এভাবে ভয়েস যখন একবার ভেঙে যায় না, মানে টুট যাতা হয় দিল কে তারা, এটা বহুদিন লাগে, পনেরো দিন এক মাস তো মিনিমাম। অরিজিনাল ভয়েস আছে তো আরো অনেক বেশি সময় লেগে যাবে। তো তোমরা একটু কষ্ট করে ধৈর্য নিয়ে আমাকে সহ্য করে দিও, ঠিক আছে? আর এটাও সত্যি কথা, প্রিয়ার ছেলে দুটোই ভালো এবং ট্যালেন্টেড। আর রইল বাকি প্রিয়ার শহরে যাওয়া, প্রিয়া শহরে যাচ্ছে না, প্রিয়া গ্রামেই থাকবে, গ্রামের গাছ উথালি পাথালি দেখিয়েই দিন কাটাবে। বাই।